আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আর আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ওই দিনকা তো I love you two এর রিপ্লাইটা দিলেন না, মানে আমার ফোনে তো টাকা ছিল না, তাই কলটা কেটে গেছে। হ্যাঁ, তো আজকেও ফোনে টাকা নাই, 6 টাকা ভরছিলাম একটু আগে, তো 6 টাকা আছে। এখন যদি আপনি যদি কল দিতেন তাহলে অনেক ভালো হইতো।
আপনি এরকম ফকির, ফোনে টাকাও বলতে পারেন না,
আরে টাকা টোকা
আবার মাইয়া মানুষের কাছে ফোন দেন।
না থাকলে বোর মুখ হয়ে থেকে কোন তো। আচ্ছা, একটু কষ্ট করে আপনি কল দেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি কল দিতেছি।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কি বলেন?
না বলতেছি কি I love you.
আজব মানুষ তো আপনি।
আরে আজবের কি আছে এখানে? I love, আমি আপনাকে ভালোবাসি, সত্যি মন থেকে ভালোবাসি।
আপনি I love you ছাড়া আর কিছু পারেন না?
যারে ভালোবাসে তারে নাকি I love you বলতে হয়, মানে সবসময় এটা হেফজ করতে হয় যে আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে ভালোবাসি। তো আমিও বলতেছি আমি আপনাকে ভালোবাসি, I love you.
আপনি এটা ছাড়া আর কিছু পারেন না? এই I love you পারেন, আমি আপনার ভালোবাসি এটাই পারেন, আর কিছু পারেন না?
হ্যাঁ, আরেকটা জিনিস শিখছি, শুনবেন?
আর কিছু শিখাই? কি শিখছেন বলেন?
143,
তাহলে তুই টু তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করতে।
এটার মানে কি?
এটার মানে I love you.
তো আপনি তো এটাই শিখছেন।
তো আমি ভালোবাসি আপনার, তা আমি এটা শিখবো না, এটা না শিখে কি অন্য কিছু শিখবো?
জীবনে কোনো মাইয়ারে ভালোবাসছেন?
না, কোনো সময় কাউরে ভালোবাসি না, কিন্তু আমি আপনারে ভালোবাসি।